আপনি দেখছেন Padma news twenty four dot কমের রাত সাড়ে আটটার বিশেষ বুলেটিন ফ্ল্যাশ নিউজ। সাথে আছি আমি Sunaina Nijhum. Facebook dot com slash Padma news twenty four page follow করে আমাদের সাথেই থাকুন। যুক্তরাষ্ট্রে দু লাখ ডলারের বিনিময়ে লবিস্ট নিয়োগ করেছেন ক্ষমতা হারানো প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়। এ বিষয়ে স্ট্রেক গ্লোবাল ডিপ্লোম্যাসির চেয়ারম্যান রবার্ট স্ট্রকের সঙ্গে চুক্তি করেছেন ওয়াজেদ ইনকর্পোরেশনের প্রধান নির্বাহী কর্মকর্তা সজীব ওয়াজেদ। স্ট্রেক গ্লোবাল ডিপ্লোম্যাসির সঙ্গে করা তার এই চুক্তি মার্কিন বিচার বিভাগের ওয়েবসাইটে প্রকাশ করা হয়েছে। বৃহস্পতিবার বেসরকারি টিভি চ্যানেলের খবরে বলা হয়, চুক্তি অনুযায়ী আওয়ামী লীগের পক্ষে বাংলাদেশের সাম্প্রতিক পরিস্থিতি যুক্তরাষ্ট্রের নির্বাহী ও বিচার বিভাগের কাছে তুলে ধরবে স্ট্রেক গ্লোবাল। চুক্তির মেয়াদ ধরা হয়েছে ছয় মাস, যেখানে খরচ হবে দুই লাখ ডলার। গেল বারো সেপ্টেম্বর ছয় মাসের জন্য এই চুক্তি হয়। ছয় সংস্কার কমিশন গঠনের পর শনিবার রাজনৈতিক দলগুলোর সঙ্গে সংলাপে বসেছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। ঢাকার হেয়ার রোডে প্রধান উপদেষ্টার সরকারি বাসভবন রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় দুপুর আড়াইটায় এই সংলাপ শুরু হয়। রাজনৈতিক দলগুলোর সঙ্গে প্রধান উপদেষ্টার এটি হবে তৃতীয় দফা সংলাপ। সর্বশেষ গত একত্রিশ আগস্ট রাজনৈতিক দলগুলোর সঙ্গে মতবিনিময় করেন প্রধান উপদেষ্টা। বিএনপির আমির খসরু মাহমুদ চৌধুরী বলেন, তাদের আমন্ত্রণ জানিয়েছেন। গণতন্ত্র মঞ্চের নেতা গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়কারী জোনায়েদ সাকি বলেন, সংলাপে ডেকেছে গণতন্ত্র মঞ্চ, সংলাপে যাবেন। প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম বলেন, শনিবার সংলাপে যোগ দিতে প্রধান রাজনৈতিক দলগুলোকে আমন্ত্রণ জানানো হয়েছে। যুক্তরাষ্ট্রভিত্তিক সংস্থা কমিশন অন ইন্টারন্যাশনাল রিলিজিয়াস ফ্রিডমের নতুন প্রতিবেদনে ভারতের ধর্মীয় স্বাধীনতা খর্ব হচ্ছে বলে অভিযোগ আনা হয়েছে। সংস্থাটি ধর্মীয় স্বাধীনতা পর্যবেক্ষণ করে থাকে। বলা হয়েছে, দেশটিতে সংখ্যালঘুদের সঙ্গে বৈষম্য করা হচ্ছে, ছড়ানো হচ্ছে বিদ্বেষমূলক বক্তব্য, যার অভিযোগে তোলা হয়েছে ক্ষমতাসীন বিজেপি সরকারের বিরুদ্ধে। যদিও দিল্লি এই প্রতিবেদন প্রত্যাখ্যান করেছে। একই সঙ্গে ইউএসসিআইআরএফকে পক্ষপাতদুষ্ট সংস্থা বলে অভিহিত করেছে ভারত। ভারতীয় জনতা পার্টি বিজেপি সরকার নির্বাচনী প্রতিশ্রুতি পূরণের দিকে মনোনিবেশ করে, যা অন্যায়ভাবে ধর্মীয় সংখ্যালঘুদের প্রভাবিত করে এবং তাদের ধর্মীয় বিশ্বাস চর্চার ক্ষমতা সীমিত করে দেয়। ইউএসসিআরআইএফ এর বলছে, ভারতীয় ধর্মীয় স্বাধীনতার অবস্থা ক্রমাগত অবনতিশীল এবং এক উদ্বেগজনক গতিপথ অনুসরণ করেছে।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে আহত চক্ষু রোগীদের জন্য শনিবার থেকে বিশেষ চিকিৎসা শুরু হচ্ছে, যা চলবে সোমবার পর্যন্ত। শুক্রবার দুপুরে স্বাস্থ্য মন্ত্রণালয় বিজ্ঞপ্তিতে এই তথ্য জানায়। বলা হয়, আন্দোলনে আহত যে সকল চক্ষু রোগীদের বিশেষ চিকিৎসা প্রয়োজন তাদের জাতীয় চক্ষু বিজ্ঞান ইনস্টিটিউট ও হাসপাতালের যোগাযোগের জন্য অনুরোধ করা যাচ্ছে। যোগাযোগ নম্বরগুলো হলো শূন্য এক সাত এক সাত পাঁচ চার পাঁচ আট তিন নয়, শূন্য এক নয় নয় আট পাঁচ চার চার ছয় আট আট আট, শূন্য এক সাত এক সাত চার আট সাত আট শূন্য সাত। শনিবার থেকে সাত অক্টোবর জাতীয় ঢাকার জাতীয় চক্ষু বিজ্ঞান ইনস্টিটিউট ও হাসপাতালে দেশি বিদেশি চক্ষু বিশেষজ্ঞরা এই চিকিৎসা দিবেন। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের ব্যক্তিগত সহকারী পরিচয় দিয়ে চাঁদাবাজির অভিযোগে আরিফ হোসেনকে আটক করে ঢাকার গুলশান থানায় সোপর্দ করা হয়েছে। বৃহস্পতিবার রাতে তাকে পুলিশের হাতে তুলে দেওয়া হয়। বিএনপি চেয়ারপারসনের কার্যালয় সূত্র সংবাদ মাধ্যমকে বলছে, আরিফ হোসেন সহ চারজন গুলশান দুই গোলচত্বরে ক্যাফেটেরিয়ায় গিয়ে চাঁদাবাজির চাঁদাবাজি করেছে বলে অভিযোগ ওঠে। তার মধ্যে আরিফ নিজেকে বিএনপি মহাসচিবের ব্যক্তিগত সহকারী পরিচয় দিয়েছে। পরে লোকজন তাকে আটক করে গুলশানে বিএনপি চেয়ারপারসনের কার্যালয়ে নিয়ে আসে। সেখান থেকে থানা পুলিশের কাছে হস্তান্তর করা হয়। তার বাড়ি গাইবান্ধার গোবিন্দগঞ্জে। তিনি রাজধানীর পল্লবীতে থাকেন। অবসরপ্রাপ্ত সেনা কর্মকর্তা পরিচয়ে ভিজিটিং কার্ডও রয়েছে তার কাছে। নিষিদ্ধ সংগঠন হিজবুত তাহরিরের মিডিয়া সমন্বয়ক ইমতিয়াজ সেলিমকে গ্রেপ্তার করা হয়েছে। শুক্রবার ভোরে dhaka মহানগর পুলিশের counter terrorism and transnational crime unit থেকে গ্রেপ্তার করে। D M P media and public relations বিভাগের উপপুলিশ কমিশনার তালিবুর রহমান বলেন, বসুন্ধরা আবাসিক এলাকায় অভিযান পরিচালনা করে তাকে গ্রেপ্তার করা হয়। তার বিরুদ্ধে ঢাকার শাহবাগ থানায় সন্ত্রাস বিরোধী আইনে মামলা হয়েছে। এছাড়া পল্লবী ও খিলগাঁও থানার আরও দুটি মামলার এজাহারভুক্ত আসামি সে। ইমতিয়াজ সেলিমের বিরুদ্ধে আরও তিনটি মামলা বিচারাধীন রয়েছে। চলতি দু হাজার চব্বিশ সালে শান্তিতে নোবেল পুরস্কারের জন্য জাতিসংঘের মহাসচিব অ্যান্তোনিও গুতেরেসকে মনোনীত করেছে নরওয়ের নোবেল পুরস্কার প্রদান কমিটি। বৃহস্পতিবার প্রতিবেদনে এই তথ্য নিশ্চিত করেছে রয়টার্স। জাতিসংঘের মহাসচিবের পাশাপাশি ফিলিস্তিনি শরণার্থীদের জন্য নিবেদিত জাতিসংঘের সংস্থা the United Nations Palestinian Refugee Agency এবং জাতিসংঘের আদালত ইন্টারন্যাশনাল কোর্ট অব জাস্টিসকেও নোবেলের শান্তি পুরস্কারের জন্য মনোনীত করা হয়েছে। প্রতি বছর শান্তি, সাহিত্য, পদার্থবিজ্ঞান, রসায়নশাস্ত্র এবং অর্থনীতি এই পাঁচটি খাতে বিশেষ অবদান রাখা ব্যক্তিদের প্রদান করা হয় বিশ্বের সবচেয়ে মর্যাদাপূর্ণ পুরস্কার নোবেল। এগারোই অক্টোবর থেকে নোবেল বিজয়ীদের নাম ঘোষণা শুরু করা হবে।
দেশে নতুন রাজনৈতিক দল গঠনের ঘোষণা দিয়েছেন অভিনেতা ও বীর মুক্তিযোদ্ধা মাসুদ পারভেজ, যা দেশবাসী সোহেল রানা নামেই চেনেন। তার দলের নাম বাংলাদেশ ইনসাফ পার্টি। ইংরেজিতে দলটির নাম বাংলাদেশ জাস্টিস পার্টি হিসেবে পরিচিত পাবে। শান্তির প্রতীক কবুতরকে এই দলের প্রতীক হিসেবে গ্রহণ করা হয়েছে। সংবাদ মাধ্যমকে এই তথ্য নিশ্চিত করেন সোহেল রানা নিজেই। বৃহস্পতিবার রাতে ঢাকার একটি হোটেলে অনুষ্ঠিত সভায় নতুন গঠন করা দল নিয়ে বিস্তারিত তথ্য দেন তিনি। নায়ক সোহেল রানার সভাপতিত্বে সভায় জানানো হয়, দলের একান্ন সদস্যদের কমিটি ঘোষণা করা হবে এ মাসের শেষ সপ্তাহে অথবা আগামী মাসের প্রথম সপ্তাহে। ব্যক্তিগত জীবন অভিনয় ক্যারিয়ারের গড়লেও শিক্ষা জীবনে দীর্ঘ সময় ছাত্রলীগ নেতা হিসেবে রাজনীতির সঙ্গে যুক্ত ছিলেন সোহেল রানা। ভারতে সিরিজ চলাকালে টেস্ট ও টি টোয়েন্টি ক্রিকেট ক্যারিয়ারের ইতি টানার ইঙ্গিত দিয়েছেন সাকিব আল হাসান। ঘরের মাটিতে আসন্ন দক্ষিণ আফ্রিকার বিপক্ষে টেস্ট সিরিজে খেলে লাল বলের ক্রিকেটকে বিদায় জানাতে চান দেশের ক্রিকেটের সবচেয়ে বড় এ তারকা। অবশ্য নিরাপত্তা প্রশ্নে তার দেশে ফেরা নিয়ে অনিশ্চয়তা দেখা দিয়েছে। দেশে ফিরতে এবং পুনরায় দেশ ছাড়তে নিরাপত্তা চেয়েছিলেন সাকিব। অন্তর্বর্তীকালীন সরকারের যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া বলেছেন, ব্যক্তিগতভাবে তিনি চান সাকিব দেশের মাটিতে খেলেই টেস্ট ক্রিকেটকে বিদায় জানান। এজন্য তাকে পূর্ণ নিরাপত্তা দেওয়ার আশ্বাসও দেন তিনি। সংযুক্ত আরব আমিরাতের শারজায় নারী টি টোয়েন্টি ও বিশ্বকাপ খেলা দেখতে গিয়ে বৃহস্পতিবার সাংবাদিকদের বলেছেন, সাকিব এমন একজন খেলোয়াড় যার দেশের জন্য অনেক অবদান রয়েছে। গুরুত্বপূর্ণ সব সংবাদ জানতে Padma news twenty four dot কমের বিশেষ বুলেটিন ফ্ল্যাশ নিউজ দেখবেন প্রতিদিন রাত সাড়ে আটটায়। ফ্ল্যাশ নিউজ দেখতে ফেসবুকে আমাদের ফলো করুন Facebook dot com slash Padma news twenty four আর ইউটিউবে সাবস্ক্রাইব করুন YouTube dot com slash at the rate Padma news twenty four চ্যানেলটি। নিয়মিত দেশ বিদেশের আপডেট সব সংবাদ জানতে ভিজিট করুন multimedia news portal Padma news twenty four dot com. পরবর্তী ফ্ল্যাশ নিউজ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি সুনাইনা নিঝুম। ভালো থাকুন, সুস্থ থাকুন।